প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক যে বোর্ড, সেই বোর্ডের সিলেবাস তাতে আমূল পরিবর্তন ঘটেছে। বাংলা, ইংরাজি, যে বিজ্ঞান বা আর্টস, কমার্স প্রত্যেকটা স্ট্রিমে সিলেবাসের পরিবর্তন হয়েছে। সেই সিলেবাস অনুযায়ী তোমাদের নতুন যে সেশন হবে সেই সেশনের পঠন পাঠন শুরু হবে এবং তোমাদের যে সেমিস্টার পদ্ধতিতে যে পরীক্ষা চালু হচ্ছে ইলেভেন টুয়েলভ, সেই পরীক্ষার যে নম্বর বিভাজন এবং প্যাটার্ন এর আগেও আমি আলোচনা করেছি। তোমাদের যে প্রত্যেকটা সেমিস্টারে প্রথম যে সেমিস্টার হবে ইলেভেন টুয়েলভের এমসিকিউ টাইপের কোশ্চেন হবে এবং পরের যে সেমিস্টার হবে, দ্বিতীয় যে সেমিস্টার হবে সেখানে বড় কোশ্চেন হবে, ব্রড কোশ্চেন হবে। প্রতিটা সেমিস্টারে কিন্তু তোমাদের পাস করতে হবে, পাস করে পরের সেমিস্টার দেওয়া যাবে। প্রত্যেকটা সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাস আজকে আলোচনা করব। প্রত্যেকটা সিলেবাস তোমাদের জানা জরুরি। এমসিকিউ টাইপের যে কোশ্চেন হবে, সিলেবাস ভিত্তিক যে পঁয়ত্রিশ নম্বর করে এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, সেই সিলেবাস জানা অত্যন্ত জরুরি। চলো আমরা সিলেবাসটা আলোচনা করি। দেখো, তোমাদের সিলেবাসটা আমি ইতিমধ্যে আলোচনা করব, তবে আমি যেহেতু ফিজিক্স পড়াই সেহেতু ফিজিক্স নিয়ে আলোচনা করব। অন্যান্য যে সাবজেক্টগুলো সেগুলো তোমার তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নেবে। টেলিগ্রাম চ্যানেল আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। চলো আমরা ফিজিক্সটা দেখে নিই। দেখো, ফিজিক্সের দেখো কোর্স স্ট্রাকচারটা দেওয়া আছে। দেখো সেমিস্টার ওয়াইজ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর যে সেমিস্টার ওয়াইজ নম্বর বিভাজন দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবে। দেখো ইলেভেনের যে সিলেবাস, দেখো ফিজিক্সের যে সিলেবাসটা আছে, প্রথম সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বরের জন্য কন্ট্যাক্ট আওয়ার দেওয়া আছে সত্তর ঘন্টা। দেখো এক নম্বর দেওয়া আছে ফিজিক্যাল ওয়ার্ল্ড অ্যান্ড মেজারমেন্ট, পরিবর্তন হয়নি, আগের মতোই আছে। এখানে দেখো তিন নম্বর থাকবে কাইনেমেটিক্স থেকে বারো নম্বর থাকবে। দেখো টপিকগুলো সব একই দেওয়া আছে আগের মতোই। মোশন ইন এ প্লেন এখানে ওর মধ্যেই পড়ছে। তিন নম্বর দেখো লস অফ মোশন, এখানে আট নম্বর থাকবে। এবার দেখো চার চারে আছে ওয়ার্ক এনার্জি অ্যান্ড পাওয়ার, এখান থেকে পাঁচ নম্বর থাকবে। Motion of system of particles and rigid body, এখান থেকে সাত নম্বর থাকবে। নম্বর বিভাজনটা দেওয়া আছে। এবার দেখো দ্বিতীয় যে সেমিস্টার দেওয়া আছে সেই সেমিস্টারে দেখো থিওরি যে সেখানে সেখানেও ফুল মার্কস পঁয়ত্রিশ। দেখো গ্র্যাভিটেশন দেওয়া আছে পাঁচ নম্বরের, প্রপার্টিস অফ বাল্ক ম্যাটার এখান থেকে দেখো দশ নম্বর থাকবে, একটু দেখে নেবে। থার্মোডাইনামিক্স এখান থেকে পাঁচ নম্বর থাকবে। কাইনেটিক থিওরি অফ গ্যাসেস এখান থেকে পাঁচ নম্বর। অসিলেশন অ্যান্ড ওয়েভস থেকে দশ নম্বর। এগুলো প্রায় একই আছে। দেখো এবার দেখো প্র্যাকটিক্যাল থেকে তোমাদের যে সিলেবাসগুলো দেওয়া থাকবে, এখানে সব কিছু দেওয়া আছে, আগের মতোই, প্রায় আগের মতোই দেওয়া আছে। দেখো একটু একটু দেখে নেবে, কোনো চেঞ্জ হয়নি, বেশিরভাগ একই আছে। প্র্যাকটিক্যাল নম্বর বেজন্য টুয়েলভের দেখো ইলেকট্রোস্ট্যাটিক এখান থেকে আট নম্বর দেওয়া আছে, কারেন্ট ইলেকট্রিসিটি আট নম্বর, magnetic effect and current current magnetism এখান থেকে আট নম্বর দেওয়া আছে, ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশান অল্টারনেটিং কারেন্ট এখান থেকে আট নম্বর দেওয়া আছে, ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ তিন নম্বর দেওয়া আছে। চার নম্বর সেমিস্টার দেখো অপটিক্স এখান থেকে চোদ্দো number, dual nature of radiation and matter এখান থেকে চার নম্বর, অ্যাটম অ্যান্ড নিউক্লিয়ার থেকে ছ নম্বর, ইলেকট্রনিক ডিভাইসেস থেকে আট নম্বর, কমিউনিকেশান সিস্টেম থেকে তিন নম্বর। এবার দেখো প্র্যাকটিক্যালের জন্য দেখো প্রত্যেকটা প্র্যাকটিক্যাল দেওয়া আছে, সেকশন ওয়াইজ করে দেওয়া আছে, section A section B. Project ওয়ার্কের জন্য সাত নম্বর দেওয়া আছে, নম্বর ডিভিশনগুলো দেওয়া আছে। সুতরাং এখান থেকে তোমরা সিলেবাস সম্পর্কে অবশ্যই জানতে পারবে। অন্যান্য সিলেবাসগুলো কিন্তু আমি আমার টেলি টেলিগ্রাম যে চ্যানেল আছে সেখানে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবে।